তেরো দিন ধরে নিখোঁজ যুবক কঙ্কাল উদ্ধার হলো ধান জমি থেকে। দাদপুর আদ্রা গ্রামের বাসিন্দা, পেশায় দিনমজুর সূর্যকান্ত আহিরি, পঁয়ত্রিশ বছর বয়স। দোলের পরের দিন পনেরো তারিখ থেকে নিখোঁজ ছিল। হারিট গ্রাম পঞ্চায়েতের বাদিনান গ্রামের ধান জমি থেকে তার কঙ্কাল উদ্ধার হয়। দাদপুর থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। আজ সকালে স্থানীয় এক চাষি কেষ্ট মোড়ল সেচের জন্য পাম্প চালাতে গিয়েছিল ধান জমিতে। খবর পেয়ে পুলিশকে খবর দেয়। লুঙ্গি হাতে বালা দেখে যুবককে শনাক্ত করে পরিবার। যুবকের দাদা চন্দ্রকান্ত আহিরি জানান, সকালে চা খেয়ে আলু জমিতে যাচ্ছি বলে বেরিয়েছিল ভাই, তারপর আর বাড়ি ফেরেনি। আমরা আত্মীয় পরিজনের বাড়ি খোঁজ খবর নিয়েছি, কিন্তু খোঁজ না পাওয়া আজ সকালে খবর পেলাম মাঠে কঙ্কাল হয়ে পড়ে আছে। যুবকের মৃত্যু কিভাবে হয়েছে খতিয়ে দেখছে পুলিশ। সম্ভবত শিয়ালে মৃতদেহকে খুবলে খেয়েছে বলেই কঙ্কাল বেরিয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে? আমার ছেলে কবে থেকে নিখোঁজ?
শনিবার থেকে নিখোঁজ। মাঠে কাজ করে, এই আলু কুড়তে আসছিলো। সকালে ঘুম থেকে উঠে চা পা খেয়ে আলু কুড়তে বেরিয়েছে, তারপরে আর বাড়ি যায়নি। এবার আমার কাজ কাজ পাশা খোঁজাখুঁজি করছি সব চারিদিকে, কুটুম বাড়ি আর ঠাকুর বাড়ি যাচ্ছে, কিন্তু ছেলে খুঁজে পাচ্ছি না। বলে আর আর আমরা অনেক খুঁজছি। এবার আমাকে- আমি কাজ করছিলাম এইখানে, এক ভদ্র মহিলা আমার বললো যে এখানে একটা ছেলে মরে পড়ে আছে। সেদিন আমার ছুটে এলাম আর
এসে কি দেখলেন?
এখনও যায়নি দেখতে আমি, আমার বড় ছেলে গেছে দেখতে।
হ্যাঁ, ছেলের নাম কি?
হুম। সূর্যকান্ত আহিরি।
আচ্ছা, বয়স?
বয়স আপনার হবে পঁয়ত্রিশ ছত্রিশ হবে বয়স।
আপনার নাম?
শ্যামাপদ আহিরি।